এই যে লালু এখন সকালবেলা আমার সঙ্গে চলে এসছে, আমি ওই বাড়িতে গেছিলাম। দেখো লালু এখন এদিক ওদিক দেখছে। আর এই যে চিকু তো ডোরা ভোরবেলা উঠেছে, ডোরা তো ঘরে শুয়ে আছে। আর চিকুর ওই যে পায়ে লেগেছে, এখন তো ইট উঁচু নিচু করা আছে। আবার ওরা দুজনে ওরকম ধারা, লালু কামড়াবে না, লালু খালি গরম দেখাবে ওকে হেই হেই করে। দেখো লালু কিন্তু মুখে কিন্তু আওয়াজ করে, কিন্তু কোনোদিন মারে না। লালু এখন শোবার জন্য চেষ্টা করছে, দেখো খেলা করছে। লালুকে বলছি বালির গাদায় শো এখন, তারপরে জায়গা করে দেবো, তারপরে শুবি। কারণ এখন তো ইটে জল দেওয়া হচ্ছে, চারিদিক ভিজে। আমরা একটা চালা নামিয়ে নিয়েছি, আপাতত ওখানে রয়েছি। দেখো চিকু কিরম আনন্দে খেলা করছে। সুন্দরী মা ভালো আছে, সকালবেলা গেলাম দেখে এসেছি। আমি ফোনটা নিয়ে যাইনি যেহেতু ভিডিওটা করতে পারিনি, পরে ভিডিও করবো, করে তোমাদের দেখাবো। সুন্দরী মাকে ওখানে সবাই খেতে দিচ্ছে দু তিনবার করে, জলও দেওয়া রয়েছে। ওর কি একটু ঠান্ডাটা লাগছে হয়তো, তাছাড়া এমনি ভালোই আছে। দেখো চিকু আর ডোরা এখানে আনন্দতেই আছে, খুব একটা যে যাওয়ার জন্য ওই বাড়িতে চেষ্টা করছে তা নয়। এই যে লালু এখন এইদিকে এখন দেখতে যাচ্ছে। এই যে আমি বালতি করে ইটে জল দিচ্ছিলাম, এখন উপরে এখনও ঢালাই হয়নি, এখন ঢালাই পর্যন্ত গাঁথা রইলো, পরে আবার ওটা ব্যবস্থা করা যাবে। এখন আপাতত এখন দেখো লালু ওই দেখো কানার দিকে চলে গেছে। একবারে তো আর সব কিছু করা যায় না, আস্তে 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 করতে হবে। এখন ওই বাড়িটা তাড়াতাড়ি একটু ছাড়ার জন্যে বলেছে, তার জন্য ছেড়ে দিলাম। দিয়ে ওই জন্য আমরা চালাটা নামিয়ে নিয়ে চলে এসেছি, একটা ওইদিকে চালা নামিয়ে নিয়েছি। এখন খুব সকাল, এখন অনেক লোকজন ওঠেনি, আমরা কিন্তু উঠে পড়েছি। আমরা প্রতিদিন যেমন উঠি সেরকমই উঠেছি। লালু এখন দেখছে এদিক ওদিক। দেখো আমরা কতটা ভালোবাসি বলো দেখিনি, অবলা পশু দেখো কত বোঝে। একটা অন্য জায়গাতে এসে ওরা দেখো মানিয়ে নিয়ে থেকে গেল। চিকু তো এখন বালির গাদাতেই খেলছে ও। তারপরে এই যে এখানে টনচিপের উপরে উঠে পড়ছে, পায়ে করে আঁচড়াচ্ছে, আর ওর পায়ে একটু লেগেছে। তারপরে এদিক ওদিকে যে কাঠ পড়ে রয়েছে না, ঢালাইয়ের কাঠ পড়ে রয়েছে, পেরেক ফেরেক রয়েছে, তো পেরেকে ওর পায়ে হয়তো কোথাও লেগেছে। এবার ও তো খেলাধুলো করে, ওর তো কোনো ইয়ে থাকে না, জ্ঞান থাকে না, ও কখন কোথায় খেলা করে, লম্বা হয়ে শুয়েও পড়ে। লালু এই বাড়িতে শো না, এই বাড়িতে শো, মা জল দিয়ে দিক ইটে। হুম, দেখো লালু কত ভালো, ও রাস্তা দিয়ে আমার পেছনে পেছনে দৌড়ে দৌড়ে আমাকে দেখতে পেয়েছে। ও ওখানে কদিন ছিল, তারপর তো থাকে এদিক ওদিক আবার। দিয়ে এখন সকালবেলা আমায় দেখতে পেয়েছে, দিয়ে রাস্তা দিয়ে দৌড়ে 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 আসছে। পায়ে পাটা ঘোড়ার মতন আওয়াজ হচ্ছে, টবক টবক করে সে একটা আওয়াজ হয় না কুড়ের খুঁড়ের, ওরও তাই সে খুঁড়টার আওয়াজ হচ্ছে। দেখো চিকুর গায়েতে কত কাদা। ওর ওর চিকুর এখন কাজ শুরু হয়ে গেল। ও যে এই বাড়িতে এসে যে শান্ত হয়ে আছে তা কিন্তু নয়, ওর যা কাজ ও তাই করছে। হ্যাঁ, হিস করে ফেললো। এখন লালু যাচ্ছে, লালু হিস করে ফেলবে। দেখো বাড়ির গাদায় বাড়িতে হিস করছে, এখন লালু হিস করে ফেলছে। এখানটা এমনি খোলামেলা, এমনি অসুবিধে নেই। আর ওখানে যেমন গাড়ি রাস্তা দিয়ে যাবে সবসময় চিন্তা থাকতো, এখানে কিন্তু মাঝে মধ্যে এই রাস্তাটা দিয়ে টোটো যাচ্ছে। এই যে সামনে আমাদের রাস্তা, বাড়ির সামনে, ওটা বাড়ির পিছন দিকে ছিল আর এটা বাড়ির সামনের দিকে রাস্তাটা। ওখানে যেন সবসময় গাড়ি যাচ্ছে, ওটা তো মেন রাস্তা, এটা আবার পাড়ার ভেতরে রাস্তা। এই বাড়ির পাশ দিয়ে একটা টোটো যাচ্ছে। দেখো লালু এখন শুয়ে পড়লো। দেখো আমাদের দুটো মহারাজ কিরম শুয়ে রয়েছে। তো এদের ঘরে রেখে কাজকর্ম টুকটাক করছি, যা হচ্ছে এদিক ওদিক বায়না করছে আমার পিছু পিছু যাবে বলে। চিকু তো ডোরা সবসময় তো আমাকেই চায়, ও আমাকে পেলে ওরা দুজনে আর কিছু চায় না। তাও ভুলে ভালে দিদির কাছে রেখে যাচ্ছে। দিদি যখন থাকছে ওকে বলছে আটকে নিয়ে বস, আমি বাইরের কাজগুলো করে আসছি বাজারঘাট। আর রাত্রিরে তো ঘুমিয়ে পড়ছে আমাদের সঙ্গে। ভেবেছিলাম যে ওদের ঘরে নিয়ে গেলে ওরা কিন্তু থাকতে পারবে না, এখন দেখছি না, ঠিক আছে, আমরা যেখানে আছি সেখানে ওরা থাকবে। দেখো মানুষ কিন্তু অন্য জায়গায় যেয়ে কত মন খারাপ করে কি, এবার ওরা সবসময় ভাবে আমার ঘরে পেলে ওরা যেখানেই হোক সব জায়গায় যেতে রাজি আছে। আর আমরা তো খুব ভালোবাসি, আমি তো সবসময় ধরতে গেলে ওদের ঘরে তো নিয়ে থাকি, ওই জন্য আমাকে পেলে ওরা আর কিছু চায় না। যেখানে মা আছে সেখানে বাচ্চাদের আর ভয় কিসের বলো তোমরা। লালু এখন রাস্তা দিয়ে ও চলে যাবে, ও আবার একাই চলে যায়। দেখো ওই পাশের একটা বাড়ি আছে, বাড়িতে ঢুকে পড়লো ওরা দুজনে। ওরা প্রতিদিনের মতনই উঠে পড়ছে চারটের সময়। আজকে উঠে দেখো রাস্তা একটা মোটর সাইকেল গেলে, এই রাস্তাতে খুব একটা গাড়ি ঘোড়া যায় না, খুব অল্প যায়। দেখো পাশে কুকুর এসেছে, পাশাপাশি তো কুকুর থাকবে বলো, প্রত্যেকটা পাড়াতেই কম বেশি কুকুর আছেই।
আর চলে চলে এসো। দেখো পাটা খোঁড়াচ্ছে, কালকে দে না তাড়িয়ে তাড়িয়ে দিই দেখি একবার ওদের ঘরে, নাহলে আবার মারামারি লেগে যাবে। এই যে আমাদের মেয়েটা এই যে ছাদে উঠে পড়েছে, তোর এখন ছাদে উঠে ও এখন দেখছে। আর চিকু এখন খালি হিস করছে লালুতে চিকুতে। লালু উঠবে বলে দেখছে, চেষ্টা করছে। তাহলে ভিডিওটা আমি এখানেই রাখি। তোমরা আমাদের সব ভিডিওগুলো দেখো আর সাবস্ক্রাইবার করবে। আর যারা পশু ভালোবাসো না পাখি, তারা ভালোবাসবে, দেখবে খুব নিজেকেও ভালো লাগবে। যে ওদের ঘরে ভালোবাসলে নিজের মনটা খুব খুশিতে থাক থাকা হয়, আবার থাকা যাবেও। যারা ভালোবাসো না, যারা অনেকে ঘেন্না করো, তারা কিন্তু ঘেন্না করবে না, দেখবে আমার ভিডিওগুলো ভালো লাগবে। এখন চিকু দেখো আমাদের এইটা এখন আপাতত দরজা করছি, আর এই যে চালনা বেনিয়েছি। চিকু এখন দরজার কাছে গেছে, যাবে বলে ভেতরে। তাহলে এখন চিকুকে আমি ঘরে নিয়ে যাই।